হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাবো আপনাদের শখের যে বাইকগুলো আছে সে বাইকগুলোকে আপনারা সঠিকভাবে মেনটেন্যান্স কিভাবে করবেন। যদি আপনারা আপনাদের বাইকগুলো সঠিকভাবে মেনটেন্যান্স না করেন সেক্ষেত্রে আপনাদের বাইকের নানান রকমের সমস্যা হতে পারে। তার ভিতরে একটি বুঝিয়ে দিচ্ছি, যেটা ছোট যে ভিডিওটি আজকে পোস্ট করলাম সেই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে আপনাদের বাইকের ব্রেকের যে সমস্যাগুলো থাকে, আপনাদের অনেকে ব্রেক ধরে না, রানিং অবস্থায় ব্রেক মিস্টেক করতে পারে, বা অনেক সময় দেখা যায় আপনাদের ডিস্ক বাঁকা হয়ে যেতে পারে। তো আপনারা বিষয়টি হচ্ছে সঠিকভাবে কেন মেনটেন্যান্স করছেন না। আমি চাই যে আপনারা যারা বাইক রাইডার আছেন তারা সম্পূর্ণভাবে আপনাদের বাইকের, বিশেষ করে আপনাদের বাইকের ব্রেকের যে সমস্যাগুলো থাকে সেগুলো সঠিকভাবে সমাধান করবেন। তো একটা ভাই তার বাইকের ব্রেক প্যাড অনেকদিন ধরে চেঞ্জ না করার কারণে তার বাইকের যে ডিস্কটা আছে সেই ডিস্কটা সম্পূর্ণভাবে খেয়ে গেছে, মানে সেটা ক্ষয় হয়ে গেছে। তো ক্ষয় হওয়ার কারণে আপনারা যখন নতুন কোনো ব্রেক প্যাড লাগাবেন তখন দেখবেন যে আপনাদের বাইকের চাকাটা কিছু দিন পর্যন্ত একদমই জাম থাকতে পারে, সমস্তভাবে ফ্রি থাকবে না, একদম কমপ্লিটলি ভাবে ফ্রি থাকবে না। আপনারা অনেক সময় টেকনিশিয়ানকে দোষারোপ করতে পারেন, সেক্ষেত্রে ফ্রি থাকবে না। তো আমি চাই আপনারা ভালোভাবে মেনটেন্যান্স করেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো হ্যালো
যদি কি লাগে লাগে জানি কেমন।
দেখা যায়।
কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, পুরা পুরা ডিস্ক খাইয়া ফেলছে।